হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজ আমি এই ভিডিওটা বানালাম, এটা ঠিক ব্লগ বলা যাবে না, এটা এমনি ভিডিওটা তৈরি করলাম। তো এই জায়গাটায় আমরা প্রতি রবিবার একটু হাঁটাহাঁটি করতে যাই। তো আজকেও গেছিলাম। তো আজকে ওয়েদার মেঘলা থাকার কারণে ভিউটা খুব সুন্দর লাগছিল, তো ভাবলাম যাই আপনার ভিডিও বানাই। দেখেছেন কত মেঘ করেছে, হয়তো এরই মধ্যে বৃষ্টি আসবে। ওই দূরে ওই সাদা সাদা বিল্ডিংগুলো দেখছেন, ওটা কিন্তু আর্মিদের বেস ক্যাম্প। চলুন এবার একটু ওই স্টেশনের দিকে গিয়ে স্টেশনে উঠে একটুখানি বসবো, একটুখানি রেস্ট টেস্ট নিয়ে এরপর বাড়ির দিকে যাব।